নিশ্চয় কাফের এবং মুশরিকদের, নিশ্চয় কাফের এবং মুসলমানদের মধ্যে সালাত একমাত্র পার্থক্যকারী। ফামান তারাকাহা, সুতরাং যে ব্যক্তি সালাত পরিত্যাগ করল সে কাফের হয়ে গেল বা কুফরি করল। সালাত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো একটি গুরুত্বপূর্ণ হাদিস হচ্ছে, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, নিশ্চয় তোমাদের মধ্যে যে ব্যক্তি স্বেচ্ছায় সালাত পরিত্যাগ করল, কাফারা, সে কাফের হয়ে গেল। সালাত সম্পর্কে আরো একটি অতীব পরিচিত হাদিস, যেটি আপনারা শতদিন আব্বুর বক্তব্যে শুনেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, ফাইন সালুহাত সালুহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। হে বান্দাগণ, হে আল্লাহর দাসগণ, শুনে রাখো, কিয়ামতের দিন সর্বপ্রথম যে বিষয়ের হিসাব নেওয়া হবে সেটি হচ্ছে সালাত। ফাইন সালুহাত সালুহা সাইরু আমালি, কোন ব্যক্তির যদি সালাতের হিসাব বিশুদ্ধ হয়, ঠিকঠাক মতো হয়, সালুহা সাইরু আমালি, তাহলে তার বাকি সকল আমল, বাকি সকল ইবাদত সঠিক বলে গণ্য হবে। ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, আর যদি তার সালাতের হিসাবে গড়মিল হয়ে যায়, যদি তার সালাতের হিসাবে কিয়ামতের মাঠে কোনো সমস্যা হয়, ফাসাদাত সাইরু আমালি, তাহলে তার সকল আমল বাতিল বলে গণ্য হবে। সম্মানিত উপস্থিতি, সালাতের এই গুরুত্বপূর্ণ, মহত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ কথাগুলোর সাথে আমরা অতীব আগে থেকে পরিচিত। তবে আজকের আলোচনায় আমি সালাতের তাৎপর্য, সালাতের গুরুত্ব বা সালাতের মহত্ব নিয়ে আপনাদের সামনে ততটা আলোচনা করতে চাই না। আমি সালাতকে নিয়ে আজকে আপনাদের সামনে যে আলোচনাগুলো করতে চাই সেটি হচ্ছে, আসুন আমরা সালাতকে নিয়ে আমাদের অনুভূতি এবং আমাদের ভাবনাগুলোকে পরিবর্তন করি। সালাত ইসলামের গুরুত্বপূর্ণ পাঁচটি স্তম্ভের একটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদা আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামুস সালাহ ওয়া ইতাউজ যাকাহ ওয়া সাওমু রমাদানা ওয়া হাজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ইসলাম যে পাঁচটি বিষয়ের উপর নির্ভরশীল তার মধ্যে সালাত, সিয়াম, হজ এবং যাকাতের কথা মহান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে উল্লেখ করেছেন। তবে সালাত নিজের কিছু গুণের কারণে, সালাত নিজের কিছু বৈশিষ্ট্যের কারণে, নিজের কিছু সিফাতের কারণে অন্য সকল ইবাদত থেকে, আল্লাহ তাআলার দাসত্ব করার অন্য সকল মাধ্যম থেকে নিজেকে স্বতন্ত্র এবং স্বকীয় করেছে। ধরুন আপনি হজ পালন করতে চান, হজ আপনার জন্য ফরজ করা হয়েছে, টাকা নেই, আপনি হজ পালন করতে যেন না, আপনার গুনাহ হবে না। মহান আল্লাহ তাআলা আপনার উপর যাকাতকে ফরজ করেছেন, আপনার কাছে নেশাব পরিমাণ সম্পদ, যাকাত দেওয়ার জন্য যতটুকু সম্পদ দরকার হয় ততটুকু সম্পদ আপনার কাছে নেই, আপনি যাকাত দিয়েন না, কোনো সমস্যা নেই। মহান আল্লাহ তাআলা আপনার উপর সিয়াম ফরজ করেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে, আপনি সিয়াম আদায় করতে বাধ্য। কিন্তু রমাজান মাস যখন এসেছে তখন আপনি অসুস্থ হয়ে গেছেন বা আপনি চিরস্থায়ী অসুস্থ ব্যক্তি, মহান আল্লাহ তাআলা আপনাকে এই সুযোগ দিয়েছেন যে আপনি নিজে রোজা না রেখে, নিজে সিয়াম পালন না করে অন্য কারোর মাধ্যমে সিয়াম পালন করিয়ে নিবেন বা ফিদিয়া দিয়ে সিয়াম পালন করবেন। এই সুযোগ মহান আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। কিন্তু সালাত এমন একটি ইবাদত যার পরিভাষায়, যার ইস্তিলাহে, যার পরিস্থিতিতে মহান আল্লাহ তাআলা কোনো ওজর, কোনো কারণ, কোনো সমস্যা, কোনো পরিবেশের কথা উল্লেখ করেননি। আপনি সুস্থ মানুষ, আপনাকে দাঁড়িয়ে থেকে সালাত আদায় করতে হবে, এ বিধান মহান আল্লাহ তাআলা দিয়েছেন। কিন্তু যদি দাঁড়িয়ে থেকে সালাত না আদায় করা যায় তাহলে বসে থেকে সালাত আদায় করতে হবে। বসে থেকে যদি সালাত না আদায় করা যায় তাহলে ইশারায় সালাত আদায় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করার জন্য ওযু করার বিধান দিয়েছেন। ওযু করার সক্ষমতা আপনার নেই, পানিও নেই, তায়াম্মুম করে সালাত আদায় করবেন। ওযু করার জন্য পানি নেই, তায়াম্মুম করার জন্য মাটি নেই, বিনা তায়াম্মুম বিনা ওযুতে সালাত আদায় করবেন, তবে সালাত আপনাকে আদায় করতেই হবে।
কাপড় পরিহিত অবস্থায় সতর ঢেকে সালাত আদায় করতে হয়। আপনার কাছে এতটুকু সক্ষমতা নেই যে আপনি কাপড় পরে সালাত আদায় করবেন, তাহলে আপনি বিনা কাপড়েই উলঙ্গ অবস্থায় সালাত আদায় করবেন, তবে আপনাকে সালাত আদায় করতেই হবে। সালাতের সাথে মহান আল্লাহ তাআলা কোনো ওজর গ্রহণ করেন না। আপনি যদি ঘুমিয়ে থাকেন আর ঘুম থেকে উঠে দেখেন সালাতের সময় পার হয়ে গেছে, তাহলে আপনার জন্য সালাত মাফ হয়েছে, বিষয়টা এরকম নয়। সালাত আপনাকে ঘুম থেকে ওঠার পরে আদায় করতেই হবে, এটাই হচ্ছে মহান আল্লাহ তাআলার বিধান। কিন্তু প্রশ্ন হচ্ছে, মহান আল্লাহ তাআলা সালাতকে এত গুরুত্ব দিয়ে আদায় করতে বললেন, তাও আবার সিয়ামের মতো বছরে একবার নয়, হজের মতো জীবনে একবার নয়, যাকাতের মতো বছরে একবার নয়, দুই ঈদের মতো বছরে একবার নয়, 6 মাসে একবার নয়, মাসে একবার নয়। যখন আল্লাহ তাআলা সালাতের কথা বলছেন, তখন বলছেন তোমাকে সালাত আদায় করতেই হবে। আদায় তো করবা করবা, অবশ্যই করবা, তার সাথে সাথে দিনে এবং রাতে 5 5 বার সালাত আদায় করবা। ফজরে 2 রাকাত, জোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, মাগরিবে 3 রাকাত আর এশায় 4 রাকাত তোমাকে সালাত আদায় করতে হবে। আবার 5 বার করতে হবে। আবার 1 রাকাত নয়, কখনো 2 রাকাত, কখনো 3 রাকাত, আবার কখনো 4 রাকাত। কিন্তু প্রশ্ন হচ্ছে, মহান আল্লাহ তাআলা সালাতকে এত গুরুত্বের সাথে আবার এত সংখ্যাধিক্যের সাথে তার বান্দাকে আদায় করার জন্য কেন বললেন? এই প্রশ্নের প্রথম জবাবে যে কথা আপনাকে বলা যেতে পারে সেটি হচ্ছে, সালাত পৃথিবীর বুকে এমন একটি ইবাদত, আল্লাহ তাআলার দাসত্ব করার এমন একটি মাধ্যম, যেই মাধ্যমে মহান আল্লাহ তাআলা ইসলামকে মানুষের দৈনন্দিন জীবনে প্রবেশ করিয়েছেন। শুধু ইসলামকে মানুষের জীবনে, মানুষের দৈনন্দিন জীবনে প্রবেশ করিয়েছেন তা নয়, বরং সালাতের মাধ্যমে মহান আল্লাহ তাআলা ইসলামকে কর্মচঞ্চলতা দিয়েছেন এবং পৃথিবীর বুকে যত ধর্ম আছে, যত দিন আছে, সকল দিন থেকে মহান আল্লাহ তাআলা সালাতের মাধ্যমে ইসলামকে আলাদা করেছেন।
দ্বিতীয় যেই কথা সালাতের গুরুত্বের ক্ষেত্রে আপনাকে বলা যেতে পারে সেটি হচ্ছে, মহান আল্লাহ তাআলা যেমন একদিকে দুনিয়াকে ভোগ বিলাসের মাধ্যম করেছেন, সালাতের মাধ্যমে মহান আল্লাহ তাআলা যেমন দুনিয়াকে যেমন মহান আল্লাহ তাআলা মানুষের ভোগ বিলাসের মাধ্যম করেছেন, ফিতনা দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন, তেমনি ভাবে মহান আল্লাহ তাআলা তার বান্দাকে ওই ফিতনা থেকে বাঁচিয়ে রাখার জন্য, ওই ফিতনা থেকে নিজের দ্বীনের দিকে টিকিয়ে রাখার জন্য বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত আমার বান্দাকে অপকর্ম থেকে, কুকর্ম থেকে, দুরাচার থেকে বাঁচিয়ে রাখে।